প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর 2024-25-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA test paper থেকে এডুকেশন বিষয়, তাদের এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান এই বিষয় থেকে AC-103 নম্বর পেজ, AC-103 নম্বর পেজের, ঠিক আছে, তো এই পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। স্ক্রিনে লেখাটা দেখতে পাচ্ছ, এসিকিউ প্রশ্ন উত্তর পাওয়ার জন্য প্লেলিস্ট অবশ্যই চেক আউট করবে। AC-103 নম্বর পেজের এমসিকিউগুলো দেখে নাও। এই পেজেরই এই এমসিকিউর পর এসিকিউগুলো আমরা দেখো, এসিকিউ যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টে এক ধার থেকে তোমাদের যে কটা পেজ রয়েছে এরকমই সেম এমসিকিউর মতন আলোচনা করে রাখছি, ঠিক আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে আর চ্যানেল প্লেলিস্টের দিকে খেয়াল রাখবে বা প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশনগুলো চেক আউট করবে, ঠিক আছে। তো দেখো ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে, দেখো শিখনের একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান হলো, উত্তরটা যেটা হবে যে সেটা হচ্ছে অপশান সি, ঠিক আছে, প্রেষণা। তারপরে দেখো দুদাগের প্রশ্ন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন, উত্তরটা হবে ক্যাটেল, অপশান সি। দেখো আমি ঘর করে দিয়েছি। তিন দাগের প্রশ্ন দেখো, মনোরোগের একটি বাহ্যিক নির্ধারক হলো, উত্তর হয়ে যাবে তীব্রতা। পরবর্তী দেখো এদিকে প্রশ্ন রয়েছে আরও, দেখো ছ দাগের প্রশ্ন আর কি, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তটি হলো, উত্তর হবে আর টাইপ অনুবর্ত। তারপর দেখো নেক্সট প্রশ্ন, সাত দাগের প্রশ্ন যাব। আচ্ছা এখানে দেখো দাগ নাম্বারটা কিন্তু ভুল করেছি, এটা কিন্তু 4 দাগ হবে, ঠিক আছে, 6 দাগ করেছি, এটা 4 দাগ হবে, ঠিক আছে, আইভি করে দেবে 4 দাগ। তারপর দেখো নেক্সট 5 দাগের প্রশ্ন হবে সেদিক দিয়ে দেখো কী হবে, দেখো কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়, উত্তরটা হয়ে যাবে যেটা পরিসংখ্যান বহুভুজ। তারপর দেখো নেক্সট 6 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, দেখো আয়তলেখ হিস্টোগ্রাম আঁকার সময় পরিসংখ্যানগুলি এফ অনুপাত মানে হয় বা স্থাপন করা হয় যেটা, তো সেটা হচ্ছে কি না শ্রেণী ব্যবধানের নিম্নসীমা। তারপর দেখো 6 দাগের পর 7 দাগে দেখো কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হলো সি, গড় হবে। 8 দাগের প্রশ্ন দেখো পরিসংখ্যান বহুভুজ এক ধরনের এ রৈখিক লেখচিত্র হবে, 8 দাগের প্রশ্নের উত্তর। তারপর দেখো নেক্সট প্রশ্ন, পরিবর্তনশীল রাশিকে বলা হয় চল, ঠিক আছে, চল বলা হয়, অপশান এ। 9 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, 10 দাগের প্রশ্ন দেখো অপারেশন ব্ল্যাকবোর্ড এর কথা কোন কমিশনে বলা হয়েছে, কোঠারি কমিশনে, অপশান এ হবে উত্তর। 11 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, তো 11 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, সিআরসি এর পুরো নাম কি, বি হবে উত্তর, ঠিক আছে, কমুলেটিভ রেকর্ড কার্ড, বি হবে, ঠিক আছে, B, option B, cumulative record card. তারপর দেখো নেক্সট অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরতা। তারপর দেখো নেক্সট 12-র পর 13, the density of India is being shaped in her classroom কোন কমিশনে বলা হয়েছে? কোঠারি কমিশন। 14 দাগের প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? Doctor Ananath Basu, option A হবে। 15 দাগের প্রশ্ন দেখো, EF এর পুরো কথাটি কি? সি, এডুকেশন ফর অল, মানে 15-র অপশান সি হবে। 16 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, নিম্নলিখিত কোনটি কম্পিউটার আউটপুট যন্ত্র? অপশান যেটা হবে সি, প্রিন্টার। অর্থাৎ হচ্ছে তোমার এই প্রশ্নটার উত্তর, অর্থাৎ 16 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান সি। আচ্ছা, অপশান এ হবে, অপশান সি হবে, ঠিক আছে। তারপর দেখো 17 দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? 45 নম্বর ধারায়, 45 নম্বর ধারায়, অপশান বি হবে। তারপরে দেখো নেক্সট 17 দাগের প্রশ্ন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য ছিল? ডক্টর JM Duff, উত্তর হবে ডক্টর JM Duff. দেখো এখানে দাগ নাম্বারগুলো ভুলভাল রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তারপর দেখো নেক্সট, সপ্তপ্রবাহ কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? মাদুলিয়ার কমিশনে। আমি দাগ নাম্বারগুলো ভুল বলা রয়েছে বলে বা দেওয়া রয়েছে বলে আমি দাগ নাম্বারগুলো বলছি না, প্রশ্ন আর অপশানটা বলে দিচ্ছি। তারপরে দেখো নেক্সট প্রশ্নে যাচ্ছি, 8 6 10 12 9 14 4 স্কোরগুলির গড় মান হলো অপশান ডি হবে 9। কে ঠোঁট নাড়া পদ্ধতির প্রবর্তক? প্যাবলো, সি হবে। তারপর দেখো নেক্সট প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন স্থাপিত হয় 1988 সালে, উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো কি বলা রয়েছে, কম্পিউটার সহযোগী শিক্ষণ হলো কল, CL যেটা, অপশান এ হবে উত্তর। পরবর্তী প্রশ্ন তথা শেষ প্রশ্ন দেখো, ডেলারস কমিশনের প্রতিবেদনকে বলা হয় learning the treasure within, option D হবে উত্তর। এই ছিল টোটাল তোমাদের এমসিকিউগুলো এই পেজের, অর্থাৎ 103 নম্বর পেজের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, এসিকিউ প্লেলিস্টটা দেখবে, এরকমই ঠিক এসিকিউগুলো আলোচনা করে রেখেছি। আগে আমরা এমসিকিউগুলো যতগুলো রয়েছে তোমাদের এই চ্যাপ্টারগুলোর ABT এর মধ্যে সমস্তটা করে দিই, তারপর আমরা এসিকিউগুলো ধরবো।